আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল হক। আমি USEP Institute of Science and Technology Department of Textile Engineering এর একজন ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছি।
আজকের আলোচনার বিষয়, কেন পড়ব ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। বিশ্বায়নের এই যুগে ইন্ডাস্ট্রির সংখ্যা ক্রমশই বাড়ছে, আর এ কারণে ইঞ্জিনিয়ারিং শিক্ষার গুরুত্ব দিন দিন বেড়েই চলেছে। নিশ্চিত কর্মসংস্থানের একমাত্র এবং পরীক্ষিত মাধ্যম হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিক্ষা। সারা বিশ্বে সাধারণ শিক্ষার চেয়ে কারিগরি শিক্ষা বেশ জনপ্রিয় এবং মর্যাদাপূর্ণ। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সেমিস্টার পদ্ধতিতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়াশোনা প্রচলিত শিক্ষা ব্যবস্থার পাশাপাশি বর্তমান সময়ে সবচেয়ে সম্ভাবনাময় ক্যারিয়ার হিসেবে বিবেচিত হচ্ছে। কেননা এই কোর্স সম্পন্ন করে সরকারি চাকরিতে ২য় শ্রেণীর গেজেটেড কর্মকর্তা হিসেবে যোগদান করার সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়াও আরও অনেকগুলো কারণ রয়েছে, যেমন সরকারি বেসরকারি চাকরির পাশাপাশি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ রয়েছে। ডিপ্লোমা পাশ করে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ ছাড়াও ২ বছরে এএমআইই পরীক্ষার মাধ্যমে বিএসসি ইঞ্জিনিয়ারিং হওয়ার সুযোগ। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করার পর মর্যাদাপূর্ণ চাকরি অথবা পছন্দমতো ব্যবসা গ্রহণের সুযোগ রয়েছে। ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট সারা বিশ্বে স্বীকৃত। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হল সেশন জটমুক্ত একটি শিক্ষা ব্যবস্থা।